আজকে আমরা রিভিউ করব গিগাবাইটের নতুন গেমিং সিরিজের একটি ল্যাপটপ। এটি গিগাবাইটের G6 gaming laptop, যেখানে ব্যবহার করা হয়েছে RTX 4060 8 GB graphics card, যেখানে 6টি ভিরাম আছে। চলুন জেনে নেই এই ল্যাপটপটি সম্পর্কে। এই ল্যাপটপটিতে র্যাম ব্যবহার করা হয়েছে DDR5 16 GB 4800 মেগাহার্জের। আপনারা এই র্যামটি এক্সপ্যান্ড করে মোট 64 জিবি করে নিতে পারবেন। এই ল্যাপটপটিতে NVMe দুটি স্লট পাবেন জেন 4-এর, যেখানে আপনারা সর্বোচ্চ 4 টেরাবাইট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ল্যাপটপটিতে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে 16 ইঞ্চির WUXGA, যেখানে পাচ্ছেন আপনারা 165 রিফ্রেশ রেট, থাকছে 1920 এবং 1200 রেজুলেশন। কিবোর্ড হচ্ছে ব্যাকলিট, যেখানে 15 কালার ইউজ করা হয়েছে। এবং এই ল্যাপটপটি মাত্র 2.3 কেজির Gaming Laptop হওয়া সত্ত্বেও যথেষ্ট ডিউরেবল এবং অনেক স্মার্ট লুকের একটি ল্যাপটপ এটি। এখানে আপনারা পোর্ট হিসেবে পাচ্ছেন একটি USB 2.0 port, USB 3.1 একটি পোর্ট, HDMI port থাকছে একটি, এখানে থাকবে RJ45 connector একটি, মাইক্রো SD card slot এবং দুটি টাইপ সি পোর্ট। এই ল্যাপটপটিতে ডলবি সাউন্ড সিস্টেমের দুটি স্পিকার ব্যবহার করা হয়েছে, যেটিতে 2 ওয়াট করে একটি স্পিকার। এই ল্যাপটপটিতে 54 ওয়াটের ব্যাটারি থাকার কারণে আপনারা 4 থেকে 5 ঘন্টা অনায়াসে কাজ করতে পারবেন একটানা। এবং এই ল্যাপটপটিতে থাকছে 150 ওয়াটের একটি চার্জার। এইবার সবশেষে আসি এই ল্যাপটপটির অপারেটিং সিস্টেম নিয়ে। আপনারা এই ল্যাপটপটিতে উইন্ডোজ 11 প্রো এবং উইন্ডোজ 11 হোম এই দুটি এডিশনেরই উইন্ডোজ 11 সহ ল্যাপটপটি পাবেন। আপনাদের পছন্দ মতো চাইলে আপনারা যে কোনো একটি বেছে নিতে পারেন। এতক্ষণ আপনারা এই গিগাবাইটের জি সিরিজের ল্যাপটপ নিয়ে অনেক রিভিউ শুনলেন। এবার আসি কাজের কথা। এই ল্যাপটপটি পারচেজ করতে হলে আপনাদের কত টাকা খরচ করতে হবে? এই ল্যাপটপটির এমআরপি হচ্ছে 1,57,000 টাকা। তবে আপনারা এনআর থেকে গিগাবাইটের এই G6 laptop সহ যে কোনো প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইজে কিনতে পারবেন। সেজন্য আপনারা চলে আসুন এনআর যে কোনো আউটলেটে। এর সঙ্গে এই প্রাইস অফারের সঙ্গে আপনারা পাচ্ছেন একটি গিফট, গিগাবাইটের মাউস অথবা গিগাবাইটের একটি MP9 mouse pad. আপনারা গিগাবাইটের মাউস প্যাডটি অথবা গিগাবাইটের মাউসটি পছন্দ মতো নিতে পারবেন এই ল্যাপটপের সঙ্গে। ধন্যবাদ।